আমাদের এখানে আরেকজন সংবাদকর্মী আছে, তিনি দীর্ঘদিন সন্দ্বীপ নিয়ে কাজ করছেন। ভাইয়া, তিনি দীর্ঘদিনই সন্দ্বীপ নিয়ে কাজ করে যাচ্ছেন। সন্দ্বীপের নৌঘাট নিয়ে আন্দোলন সক্রিয় ছিলেন। খাদেমুল ইসলাম, আপনারা অনেকেই চিনেন, সন্দ্বীপ টিভির পরিচালক হিসেবে আছে। আমরা একটু জানার চেষ্টা করব, এই ফেরি চালু হওয়ার পর সন্দ্বীপবাসীর ভাগ্য বদলাবে কিনা, কি মনে হয় আপনার?
আপনাকে ধন্যবাদ। আমি একজন সন্দ্বীপের বাসিন্দা হিসেবে যেটি বলতে চাই, আসলে এখানে আসার পরে একজন সন্দ্বীপের মানুষ কতটুকু মানে তার হৃদয়টা প্রশস্ত হবে সেটি যারা আসেন না এখনো তারা বুঝতে পারবেন না। আমি এ নিয়ে তিনবার এসেছি এবং আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত। বিশেষ করে দোয়া করব উপদেষ্টা মহোদয়ের জন্য, ফাওজুল কবির স্যারের জন্য। ওনার আপ্রাণ প্রচেষ্টায় আমাদের সন্দ্বীপের মানুষের এই আলোটি দেখতে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখছি, কুমিরা ঘাটে যে মানুষের গলা কাটা ভাড়া আদায় হতো, যে মালের সিন্ডিকেট, যে মালের উচ্চ পারাপার জন্য যে রেট নির্ধারিত ছিল, এসব কেটে যাবে। অচিরেই মানুষ এখান থেকে সরাসরি সড়ক পরিবহনের মতো করে ট্রাক যোগে, লরি যোগে, বাস যোগে বিভিন্ন ধরনের মালামাল অথবা মানুষ নিজেরা যেতে পারবে। আমি আশা রাখি প্রত্যেকটা জিনিসের দাম কমবে, বিশেষ করে কনস্ট্রাকশন, ঠিকাদারি প্রতিষ্ঠান এবং যারা বিল্ডিং তৈরি করতেছে নিজেদের জন্য, তাদের যে খরচ সেটি অনেকটা কমে আসবে। আমি আপনাদেরকে জেনেই বলছি, 1500 টাকা থেকে 1600 টাকা এক টন রড পারাপারে কুমিরায় খরচ নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে এখানে সর্বোচ্চ 200 থেকে 300 বা সর্বোচ্চ 400 টাকা হয়তো ট্রাক প্রতি লাগতে পারে, এর বেশি না। আর একটি বাইক পারাপারে 1500 টাকা নেওয়া হয় কুমিরায়, সেটি সর্বোচ্চ 100 থেকে 150 টাকা চলে আসবে। তা আমি আশা রাখি যে এই যে ফেরিঘাটটি, হয়তো অনেকে বলছেন যে এখানে নদী অনেক ঢেউ, কিভাবে চলবে, কিন্তু আমি আপনাদেরকে আশা এতটুকু বলতে পারি, উপরওয়ালা হয়তো বর্ষাকালীন সময়ে একটু নদীতে গরম থাকে, কিন্তু তাছাড়া বর্ষাকালীন সময় ছাড়া কিন্তু একেবারে নদী সবসময় ঠান্ডা। বর্ষাকালীন সময় সবসময় কিন্তু নদী উত্তাল থাকে না, যখন সিগন্যাল থাকে, সাগরে কোনো ঘূর্ণিঝড় থাকে, তখন হয়তো কিছুটা নদী গরম থাকে। তাছাড়া ফেরি কিন্তু চলতে পারবে। এবং আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখছি, এটি হচ্ছে একটি পরীক্ষামূলক প্রকল্প। এই পরীক্ষামূলক প্রকল্প আমরা সন্দ্বীপের মানুষ যখন ব্যবহার করব, যখন বিআইডব্লিউটিসি লাভবান হবে, হ্যাঁ, তারপরে ওরা কিন্তু আরো বড় প্রজেক্ট নেবে। আপনাদেরকে আরো একটি বিষয় বলে রাখি, আগামী জুলাই অগাস্টের দিকে সন্দ্বীপের জন্য নতুন দুটি সি ট্যাগ আসতেছে, যেগুলা একটু আপডেটেড ফেরির মতোই, যেগুলো নিচে গাড়ি থাকতে পারবো, উপরে যাত্রী থাকতে পারে, এই ধরনের আমরা জেনেছি সেগুলো তৈরি হচ্ছে। আমরা আশা রাখি এই নৌরুটে অনুমতি নিয়েও যেমনিভাবে বেসরকারিভাবে সন্দ্বীপ মেরিন সহ অন্যান্য নৌ যাতায়াতকারী পরিবহন আসছে, ফেরিও প্রয়োজনে বেসরকারিভাবে আসা উচিত। আমি সন্দ্বীপের মানুষকে যারা আমার এই লাইভটি দেখছেন তাদেরকে অনুরোধ করছি, সরকারি অবকাঠামো করে দিয়েছে, আরো অবকাঠামো করে দিবে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। যেমনিভাবে উপকূল ডেভেলপমেন্ট লিমিটেড আসছে, সন্দ্বীপ মেরিন সার্ভিস আসছে, তেমনিভাবে এই ফেরি যোগাযোগও আপনারা বেসরকারিভাবে আসবেন, এটি হচ্ছে আমার দাবি। একতাবদ্ধতা থাকলে কখনো কোনো কিছু হার না। একতাবদ্ধতার কারণে সন্দ্বীপের মানুষের জয় হয়েছে, সিন্ডিকেট ভেঙেছে, আলোর মুখ দেখছি আমরা, আলোর মুখ দেখবো। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আপনারা শুনলেন আমরা কথা বলতেছি মাহমুদুল হাসান, তিনি সিভয়েসে কাজ করতেছেন। আপনি যেহেতু সন্দ্বীপের সন্তান, আপনি জানেন ফেরি চালু হবে 5 তারিখ। এটা চালু হওয়ার পর সন্দ্বীপবাসী কি সুবিধা পেতে যাচ্ছে এখান থেকে?
এটা চালু হওয়ার পর প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মালামাল পরিবহনে যে বিশাল এক পরিমাণ টাকা দিয়ে মালামাল বহন করতে হয় সেটা অনেকাংশেই কমে আসবে। আরেকটা বিশাল এক সম্ভাবনা হচ্ছে, সেটা হয়তো এখন হবে না, সেটা পরে হবে, যখন হচ্ছে এই ফেরি পুরোপুরিভাবে চালু হবে। এখন তো হচ্ছে যে জাস্ট পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে, বর্ষাকালে মনে হয় এটি আর চলবে না। যখন পুরোপুরিভাবে চালু হবে তখন হচ্ছে যে পর্যটনের এক বিশাল সম্ভাবনা আমরা দেখতে পাবো। সন্দ্বীপে কিন্তু এখনো শীতকাল এলে কিন্তু প্রচুর মানুষজন যায় ঘুরতে। হ্যাঁ, তো তখন যদি এখন যেহেতু সন্দ্বীপে বিদ্যুৎ আছে, বিভিন্ন রিসোর্ট বা হোটেলগুলোও কিন্তু গড়ে উঠতেছে আস্তে আস্তে। তারপর এগুলো হওয়ার ফলে হচ্ছে যে আমরা পর্যটনের বিশাল এক সম্ভাবনা রয়েছে সন্দ্বীপে। এটা হচ্ছে যে এই ক্ষেত্রে পর্যটনের দিক দিয়ে সন্দ্বীপ এগিয়ে যাবে, পাশাপাশি যে পণ্য পরিবহন সেটার দিকেও অনেকাংশে কমে আসবে, মানুষের সুলভ মূল্যে জিনিসপত্র ক্রয় করতে পারবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন।